সর্ষা ওটাও ধানের মতন ওই যে কাটছে উনি, কেউ কাটে, কেউ আপনার টাইনা তুলে ওইটা বাড়ি দিয়ে মাটি ফেলে তারপর শুকা দেয়, 2 দিন 3 দিন রেখে তারপরে নিয়ে যায়। সর্ষার দানাগুলা দেখতে খুব ভালো লাগতেছে, দেখেন। এরা আজকালকার ভিতরে তুলে ফেলবে। পেঁয়াজ এখন আসছি পেঁয়াজের খেতে, দেখেন প্রচুর পেঁয়াজ হয়েছে। পেঁয়াজ রসুনে এখনো ওষুধ দিচ্ছে, পেঁয়াজটা যেন মোটা হয়, ভালো হয়, এখনো ওষুধ দিচ্ছে। এটা উঠাবে আরও 20-25 দিন পরে। এবার বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ, রসুন, আলু, সরিষা হয়েছে, ইনশাল্লাহ তাতে বাজারের দাম আরও কমবে আশা করি আমরা।
কমে যাবে। আলু প্রচণ্ড আলু হয়েছে।
যে ফসলটা এই মাসের শেষের দিকে তুলবেন, অর্থাৎ বাকি আছে মনে করেন আর 20-22 দিন,
না, 22 দিন উঠবে না।
এক মাস,
এটা কি মাস চলছে?
ফাল্গুন শুরু হলো।
ফাল্গুন চৈত মাসের শেষে উঠবে।
আচ্ছা আচ্ছা।
চৈত্র মাসের শেষের দিকে, একবারে লাস্টে, বৈশাখের প্রথম।